তিনখান থালি কেন?
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো শুরু হলো প্রতিদিনের মতো আরেকটা নতুন সকাল। তো আজকে সকালটা একটু অন্যরকম। বাইরে পড়ছে বৃষ্টি। তো আর যেহেতু দুপুরে ভাত রান্না করতে হবে, সকালবেলায় হালকা কিছু খাওয়ার করে দিই। বেশ কিছুদিন হলো, তোমরা সবাই বুঝতেই পারছো, দেখতেই পারছো। আসলে যদি সকালবেলা রান্না করি তাহলে ভাত নষ্ট হয়ে যায়, খাবারটা খায় না। আজকে একটা করলাম নতুন খাবার, ফ্যানসা ভাত। তো এটা হচ্ছে ফ্যানসা ভাত আর হচ্ছে আলু মাখা। আর দেখা যাক রাতের বেলা একটু মাংস আছে। তো চলো, তো গরম গরম এই ফ্যানসা ভাতটা গরম গরমই খেতে ভালো লাগে, আর ঠান্ডা হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আগে আমরা প্রায়ই খেতাম ফাল্গুন চৈত্র মাসের দিকে, ওই সময়টা খুব ভালো লাগতো খেতে। তো এখন তো আর ফ্যানসা ভাত উঠেই গেছে। আসলে বাচ্চাগুলোকে দিলে রান্না করে খাবে, আসলে কি বলতো সময়টা ওদের কোথায়, সময়টাই তো নেই। সকালে দশটার সময় তাড়াহুড়ো করে কি একটু খেয়ে গেল, দিয়ে বাস বেরিয়ে গেল। সেই আবার চারটার সময়, সাড়ে চারটায় ছুটি, আস্তে আস্তে পাঁচটা ছটা বেজে যায়। সেই সময়টা যদি ভাত না দেই, তাহলে যে এরকম বিভিন্ন রকমের খাবার দিই তাহলে কেমন হয়, তাই না? তো সেই জন্য এত কিছু আজকালকার বাচ্চাগুলো খেতেও পায় না আর খায়ও না। আসলে ওরা যেহেতু সময়ের সঙ্গে মেনটেন করে চলে, তাই ওরা কোনো কিছুই না পায় স্বাদ, না পায় ঘুরতে, না কোথাও যেতে। আসলে আজকালকার যুগের বাচ্চাগুলো সব শুধু একদম কি বলবো, পড়াশোনায় সব দিক থেকেই বন্ধ। আমরাও কোথাও গেলে বলি একটা রাত গিয়ে থাকবো, না হবে না, কারণ পড়া আছে, টিউশনি আছে, এই সমস্ত বলে চাপিয়ে দিই তাদের ঘাড়ের উপর। আসলে ওরা মন খুলে না খেলতে পারে, না মন খুলে হাসতে পারে, না মন খুলে ঘুরতে পারে, কোথাও কোথাও যেতে পারে না। আগের দিনের বাচ্চাগুলা কি সুন্দর স্বাধীন মতো স্কুলে যেত, স্বাধীন মতো আসতো, যেখানে খুশি সেখানে যেত, আর প্রাণ খুলে খেলা করতো। কিন্তু ওদের তো হয় না, তাই না? সরি, আমি তোমাদেরকে বলেছিলাম মাংস আছে, আসলে মাংস না, সকালবেলায় চিংড়ি মাছ নেওয়া হয়েছিল, তো ওইটা ওইগুলো হচ্ছে দুটো করে ভেজে দিলাম। আসলে আজকাল আমার মাথাটা কি সমস্যা হয়ে গেছে, সব কিছু ভুলেই যাই, মনেই রাখতে পারি না, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, এই ফ্যানসা ভাতটা হচ্ছে চিংড়ি ভাজা আর আলু মাখা দিয়ে বাস সুন্দর একটু একটু করে খেয়ে নিল। ওরা যে কিন্তু খায়নি, সেই জন্য আমাকে এগুলো অনেক রকম আইটেম করতেই ভালো লাগে না, কারণ বাচ্চাগুলো যেহেতু খায়ই না, তাই আমি আর করি না। ওকে দিলাম বাস এক মাছ, মাছ দুটো আর আলু মাখাটা খেয়ে নিল। খেয়ে দিয়ে বাস বলছে আমি খাবো না, এসে খাবো। আসলে বলছে এসে খাবো, ভয়ে ভয়ে সেই কথাটা বলছে, আর সে খাবেই না। আর আসবে তো তারা দেড়টা দুটোর সময়, তখন কি আর এসে আর কি ফ্যানসা ভাতটা খাবে, ততক্ষণে তো ভাত রান্নাই হয়ে যাবে। তো চলো এবার প্রতিদিনের মতো ওদেরকে বের করে দেই।
ওরা বেরিয়ে গেলে টাইম মতো বাস, শান্তি। আসলে এখনকার দিনের তো কোনো গ্যারেন্টি নাই, কখনো রোদ কখনো বৃষ্টি, কোনো রকমে স্কুলে পৌঁছাতে পারলেই হলো বাঁচি, তাহলে রাস্তায় আর ভিজবে না, দাঁড়াতেও হবে না, পরীক্ষার লেটও হবে না, এই হচ্ছে কথা। ওদেরকে বের করে দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে লেগে যায় আমার কাজে। আসলে ওরা চলে যাওয়ার পর তো ধোয়া মোছা এই সমস্ত কিছু থেকেই যায়। সকালে আটটা থেকে দশটা পর্যন্ত ওদের রান্না বাড়া খাওয়া দাওয়া এই সমস্ত কিছু কমপ্লিট করতে আমার লেগে যায় কিছুটা সময়। ওদেরকে বের করে দিয়ে দিয়ে বাস যা কাজ আছে সব কিছু কমপ্লিট করার পরে তারপরে বেরিয়ে গেলাম। তারপরে আসছে আবার দুটো দেড়টা দুটোর দিকে আবার রান্না, কারণ ওরা দুপুরে এসে খাবে। আমারও একটা তাড়া থাকে, ওরা আসার আগে আগে যেন আমার রান্নাটা হয়ে যায়। ওই সময়টা ওরা ক্ষুধার্ত থাকবে, সেই সময়টায় যদি খাওয়াটা না পায় তাহলে খাওয়াটা আর গায়ে লাগবে না, তাই না? তো তোমাদেরকে বলেছিলাম বেশ কিছুদিন হলো আমি বাজারেই যেতে পারছি না, কারণ বাচ্চাগুলোর পরীক্ষা চলছে, না ওদেরকেও পাঠাতে পারছি। সকালে উঠে ওরা তো পড়তে বসে যায় বই নিয়ে, যেহেতু পরীক্ষা, আর কোনো কিছুই ঘরে নেই। সকালবেলা বাড়িতে এসেছিলো মাছওয়ালা, তার কাছ থেকে নিয়ে নিলাম কিছু চিংড়ি। সামান্য মাত্র গুনে গুনে তিনটে আলু ছিল, সেই আলু তিনটাকে কুচি করে কাটলাম, কারণ তরকারিটা বাড়াতে হবে। তরকারিটা না বাড়াতে পারলে দুবেলা খেতে পারবে না। প্ল্যান করে আলুগুলো কেটে দিলাম কুচি করে, আর ছিল তিনটে টমেটো দিয়ে আর একটা প্ল্যান করলাম, অনেকটা বেশি করে দিয়ে দিয়েছি সরষে বাটা, ঝোলটা যেন একটু গাঢ় হয় আর অনেকটা হয়, বাস খেতে পারলে হলো, আর দুবেলা কাটাতে পারলে হলো, কালকেরটা কালকে দেখা যাবে। তারপরে দেখো আমার রান্নাবান্নাও কমপ্লিট, এবার দুজনে চলেও এলো। ঠিক রান্নাবান্নাও কমপ্লিট, আর ওরাও এসে পৌঁছালো। রান্না করে রেখে দিয়ে আমি গিয়েছিলাম স্নান করে, স্নান করে এসে ব্যাস তারপরে একটু বসলাম, দেখি ওরা দুবোনে চলে এসছে। তাহলে এবার খাওয়ার পালা। তরকারির কালার দেখে তো ওরা ভীষণ খুশি। দুদিন আগেই বলছিল, মা তুমি যে কীভাবে তরকারি তরকারিগুলো রান্না করো, আর সেই দিনটা আমাদের একটু বেশি বেশি করে ভাত খাওয়া হয়, এরকম করে রান্না করবে না তো। তো যাই হোক, আসলে যে কোনো তরকারির মধ্যে যদি একটু সরিষা বাটা দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা একটু দ্বিগুণ হয়ে যায়। বেশ কিছুদিন সরিষা বাটা আমি খাইনি, ভুলেই গিয়েছিলাম, নতুন করে আবার শুরু করেছি, তবে খেতে ভালোই লাগে। সন্ধ্যের দিকটা মেঘলা হয়ে আছিল, তারপরে একটু পরে দেখছি যে অন্ধকার একদম ঘনিয়ে বৃষ্টি নেমেছে। আসলে এবারে এরকম জাঁকজমক বৃষ্টি তো আমরা দেখতেই পাইনি না, তবে আজকের বৃষ্টিটা ছিল একটু সেরা, কারণ শ্রাবণ মাসের শেষ, এবার মনে হয় শেষ দিয়ে মনে হয় বা শেষের দিকটা মনে হয় একটু মন ভরিয়ে ভালোই দিয়ে যাবে। তো বৃষ্টিটা প্রচুর এসছে, ভালোই এসছে, দেখতেও ভালো লাগছে, আর পুকুরটা মোটামুটি ভরে গিয়েছে।
তো এতদিন কিন্তু দেখতেই পেয়েছিলে ছিল না, এখন কিন্তু ভরে গেছে। আমিও ওদের সঙ্গে শুয়েছিলাম, একটু পরে আমি উঠে এলাম বাইরে। রিয়া কিন্তু এখনও ঘুমোচ্ছে, ওকে আর আমি ডাকলাম না, থাক নিজের মনে কখন উঠছে উঠবে। আর আজকে হচ্ছে ফেসবুকে লাইভও নেই, লাইভ করবো না আজকে, যেহেতু করবো না। অনেকক্ষণ পর কিন্তু ও নিজে থেকে উঠলো, উঠে বলছে, সোজা উঠে বলছে মাথা যন্ত্রণা করছে। স্নান করে সকালে স্কুলে গিয়েছিল, কিন্তু তারপরে এসে বলছে মাথা যন্ত্রণা। তো এখন গিয়ে এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা না আটটা মতো বাজে। তারপরে গিয়ে দেখছি ও এখন মাথায় শ্যাম্পু করে এলো। আমি চুপ করে এখানে বসে বসে ভিডিও করছি, তারা কিন্তু দুজনের মধ্যে একজনও বুঝতে পারেনি। আর রাজিয়া দেখো ও ফাঁকিবাদ, ও কিন্তু বুঝতেই পারেনি যে মা ভিডিও করছে। আমি যদি এখন কথা বলি তাহলে সে বলবে হ্যাঁ আমি পড়ছিলাম, ওর সঙ্গে কিন্তু জোর গলার জোরে কিন্তু কেউ পারবো না, রিয়াও পারবে না। তাই ও বলেনি, ও চুপ করে দেখছে ওইখানে ফোন ঘাঁটছে। আর সে কিন্তু একটু বিন্দুমাত্রও জানেনি যে আমার ভিডিও হচ্ছে। আসলে এইভাবেই চোর ধরা যায়। তো একজন পড়ছে আর একজন হচ্ছে ফোন দেখছিল। এবার হচ্ছে বন্ধুরা রাতের বেলা। তোমরা ভাবছো যে রাতের বেলা কোথায় যাচ্ছি, তাই না? রাত্রেবেলা যদি না বের হই তাহলে এই খাওয়াটাই আমাদের আর জুটবে না। আসলে কি বলতো, রাতের বেলায় যেতে হয়, দিনের বেলায় লোক থাকে, লোক লোক লজ্জার ভয়ে যেতে চায় না। আসলেই যেহেতু আমার দুজনেই মেয়ে বাচ্চা, তাই একটু যেতে চায় না আর কি। ছেলে হলে আসলে লোক থাকুক বা যাই থাকুক যেতে চায়, কিন্তু রাত্রেবেলা এই কাজটা আমাদেরকে করতেই হয়, না হলে কিন্তু আমাদের খাওয়াই বন্ধ হয়ে যাবে। কি বলতো, এবার চলে আসি, চলো এইখান থেকে আমরা হচ্ছে জলটা নিয়ে আসি, মসজিদের জলটা। এখানে যে আমাদের টাইম কলের জল আসে, সেই জলটাতে আমি দেখেছি অনেক সময় কেঁচো টেচো বের হয়। ওই জলটা কিন্তু খেতেও পারি না, রান্নার কাজেও করতে পারি না। তো তাই রাত্রেবেলা যখন এখানে লোকজন থাকে না, তখন খাওয়ার জলটা হচ্ছে ওখান থেকে ধরে নিয়ে আসি। খাওয়ার জলটা আনা হয়ে গেল, এখন হচ্ছে রিয়া হচ্ছে বসে বসে খাচ্ছে। আমি আর এখন রাতের বেলা খাবো না, বেশ কিছুদিন হলো রাতে খাই না, ভালো লাগেনি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। আজকে সারাদিনে একবারও ক্যামেরার সামনে আসিনি। তো আসলে দু চার দিন ধরেই তো শরীরটা খারাপ, জ্বরের কথা বলছিলাম তোমাদেরকে। আর আজকে সকাল থেকে শুধু মাথাটা যন্ত্রণা, এইটুকু ব্যথা আবার সেম আগের মতো। তো মাথাটা এত অসহ্য যন্ত্রণা, মানে কি বলবো, কথা বলতেও ভালো লাগছে না, কোনো কিছু ভালো লাগছে না। তারপরে রিয়ারা যখন স্কুল থেকে আসলো তখন তখন আমি কোনো রকমে একটা তরকারি তো করেছিলাম, তোমরা দেখেছিলে তরকারিটা।
এই একটা তরকারি কোনো রকম রান্না করেছিলাম, আর হচ্ছে ভাতটা রান্না করে রেখে দিয়েছিলাম। তারপরে ওরা যখন স্কুল থেকে আসলো ভাবলাম খেতে দিব, কিন্তু না, এখন চুপচাপ বসেছিলাম। স্নানটাও করিনি, ঘরে হচ্ছে শ্যাম্পু ছিল না, মাথাটা এত যন্ত্রণা করছিল, তো মনে হচ্ছিলো মাথাটা যদি শ্যাম্পু করি তাহলে মনে হয় একটু ভালো লাগবে, এরকম আর কি মনে হচ্ছিলো আমার একটা মনে আইডিয়া। তারপরে ওরা খেতে তো সঙ্গে সঙ্গে পারলোই না, রাজিয়ার সঙ্গে সঙ্গে গেল, শ্যাম্পু নিয়ে আসলো, মাথাটা শ্যাম্পু করলাম। তারপরে মনে হয় একটু হালকা মনে হয় লাগলো, এগুলো ব্যথা করছে সঙ্গে সঙ্গে, এগুলা এগুলো এখান থেকে এগুলা। তো শ্যাম্পু নিয়ে আসলো, শ্যাম্পু করলাম, স্নান করলাম, তারপরে মনে হয় একটু ভালো, একটু একটু মনে হয় মানে স্বাভাবিক মনে লাগছিল। আসলে চোখ মুখগুলো দেখে তোমরা বুঝতে পারছো যে আসলে কেমন চোখ, মানে মাথার যন্ত্রণায় যন্ত্রণায় চোখগুলো বসে গেছে। তো সেই জন্য আজকে সারাদিনে একবারও আসতে পারিনি ক্যামেরার সামনে। সারাদিন তো একবেলা রান্না, তারপরে তো টিউশনিও ওদের নেই আর কি, পরীক্ষা চলছে, কাল থেকে পরীক্ষা শেষ হবে, কাল থেকে রিয়া শেষ হবে, আট তারিখ থেকে রাজিয়া শেষ হবে। তো তারপর তারপর থেকে আবার টিউশনি শুরু হবে। তো যাই হোক, সারাটা দিন এইভাবেই গেল। আর বৃষ্টিও পড়ছিল বিকালের দিকটা, বিকাল দিকটা বৃষ্টি পড়ছিল, তো একটু শুয়েছিলাম, কিন্তু ঘুম চোখে কিছুতেই আসছে না, এত মাথার যন্ত্রণার জন্য ঘুমে আসছে না। তবে এখন তো আর রান্না করবো না, এখন ওরা দু বোনে ওই ঘরটায় পড়ছিল আর আমি এখানটা সামনেটা বসেছিলাম। তো এখন বলছে রিয়া, বলছে মা তুমি খাবে না? আমি বলছি আমি খাবো না, এমনিতেই প্রচুর খারাপ লাগছে, একটু যদি ঠান্ডা জল হতো ঠান্ডা জল খেয়ে ঘুমিয়ে যেতাম, এরকম মনে হচ্ছে আর কি। ঠান্ডা যদি জল হতো, আসলে জল তো আমাদের গরম সব সময় থাকে, গরম জলটাই খেতে হয়, ঠান্ডা জল হলে মনে হয় খেতাম, তাহলে মনে হয় শীতল হয়ে যেত, ভেতরটা ভালো লাগতো। তো আনলাম না আর ফ্রিজে জল আনতেও বললাম না। তো বললাম আমি খাবো না, তোমরা দু বোনে খেয়ে নাও, তরকারি দুপুরে আছে, ভাতও দুপুরে আছে, এখন কিছু খাবো না, একটু পরে এক গ্লাস জল খাবো, জলটা খেয়ে শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। যারা নতুন বন্ধু ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর যারা পুরনো বন্ধু অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবে। যারা নতুন বন্ধু, যারা পুরাতন বন্ধু, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটু শেয়ার করে দিবেন, দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।